আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার বেগুনের জমিতে দাঁড়িয়ে আছি। তো অনেকদিন থেকেই এই বেগুনের টালের ভিডিও আপনাদের দেওয়া হয় না। তো এই গাছগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণের বেগুন আমি উঠিয়েছি। তো এই জমিটাতে এখানে আট শতক জমি, আর আট শতক জমিতে প্রায় আমি বিশ হাজার টাকার মতো বেগুন কিন্তু বিক্রি করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, গাছগুলোর কিন্তু বয়স হয়ে গেছে। তো এই গাছগুলোর নিচের পাতাগুলো দেখতে পাচ্ছেন হলুদ হয়ে যাইতেছে। তো আমি কিন্তু এই জমিটাতে গতকালকে সার দিয়েছি, তো ডিএপি সার দিয়েছি, তারপরে হালকা একটু ইউরিয়া সার দিয়েছি, জিঙ্ক দিয়েছি, সালফার দিয়েছি, আর জিপ সারও দিয়েছিলাম সাথে। তো শুরুতে কিন্তু এই গাছগুলোর থেকে বেগুনই আসতেছিল না, গাছগুলো শুধু লম্বা হচ্ছিল, কোনো ফুল আসতেছিল না। তো আমি ভাবছিলাম যে গাছগুলোতে মনে হয় ফলন আসবে না। তো দেখেন কি পরিমাণে বেগুন এখনো আছে গাছের মধ্যে, এই যে দেখেন। তো বেগুনের কিন্তু এখনো প্রচুর দাম। তো বন্ধুরা এই যে দেখেন বেগুনের গাছের কুশিগুলো, প্রত্যেকটা কুশিতে কিন্তু দেখেন কত সুন্দর ফুল চলে এসেছে এবং কুশির যে পাতাগুলো, সেই পাতাগুলো কিন্তু দেখতে অনেকটা ভালো দেখা যাইতেছে, একদম গাঢ় সবুজ। তো এই কুশিগুলো যদি ভালো থাকে বেগুন কিন্তু আরো নামবে এই গাছগুলোতে। এই জন্যই মূলত এই গাছের মধ্যে আমি কেব্রিওটাপ নামে একটি ওষুধ পাওয়া যায়, সেটা স্প্রে করে দিয়েছি এবং একটি ভালো মানের পিজিআর স্প্রে করে দিয়েছিলাম। দেখেন গত এক সপ্তাহ আগে কিন্তু এটা স্প্রে করেছি। তো দেখেন আজকে আমি জমিতে আসলাম দেখার জন্য, দেখেন প্রচুর পরিমাণে এই কুশি দেখা যাইতেছে এবং প্রত্যেকটা কুশির আগায় কিরকম ফুল দেখা যাইতেছে। তো আসলে কি ভাই, যে কোনো জিনিস চাষাবাদ করেন না কেন, যদি যত্ন করেন তাহলে কিন্তু রত্ন মিলবে। আর যত্নটা যদি আপনি ভালোভাবে না করতে পারেন তাহলে কিন্তু সেই জিনিসটা চাষাবাদ করে আপনি কখনো লাভবান হতে পারবেন না। আর দেখেন আমি কিন্তু টাইম টু টাইম ঔষধ, তারপরে সার, পানি এগুলো কিন্তু টাইম টু টাইম এই জমিটাতে দিয়েছি। দেখেন কত সুন্দর ফলন আমার গাছে এসেছে। তো এখনো কিন্তু প্রচুর পরিমাণে বেগুন দেখা যাইতেছে। তো এই বেগুনগুলো কিন্তু আমি দুই একদিন পরেই ছিঁড়ে নেব গাছ থেকে। তারপরে দেখেন আবার নতুন করে যেহেতু বেগুন আসতে শুরু করেছে, এখন যেহেতু সারও দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ এই গাছগুলোর থেকে কিন্তু আগামী সাত আট দিনের মধ্যেই আবার নতুন করে বেগুন ছেঁড়া শুরু করা যাবে। তো বন্ধুরা এই যে একটি বেগুনের পাতা আমি ছিঁড়ে নিলাম, এই যে দেখেন এই পাতার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে সাদামাছি এবং এফিড দেখা যাইতেছে। তো এই পোকাটা যদি জমিতে লাগে তাহলে কিন্তু এই বেগুনের পাতাগুলো কুকড়িয়ে যাবে এবং পাতাগুলো আস্তে আস্তে ছোট হতে থাকে, তো বিভিন্ন সমস্যা হয়। এই জন্যই মূলত এই সাদামাছির জন্য ইমিডাক্লোপিড গ্রুপের একটি ওষুধ আমি স্প্রে করে দিব। আর ক্লোরফেনাপায়ার এবং অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের একটি ওষুধ এনে রেখেছি বাসায়, তো সেই ওষুধটা কিন্তু আমি জমিতে সুন্দরভাবে স্প্রে করে দিব। আর এই ওষুধটা যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে কিন্তু সাদামাছি জমিতে থাকে না। আর বেগুন যদি আপনি চাষাবাদ করেন তাহলে প্রতি সপ্তাহে আপনাকে নিয়ম মেনে কিন্তু ওষুধ স্প্রে করতেই হবে। ওষুধ যদি আপনি স্প্রে না করেন তাহলে কিন্তু এই বেগুনের গাছ থেকে ভালো ফলন আপনি পাবেন না। আর বেগুনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পাতা এবং ডগা ছিদ্রকারী যে পোকা, সেটা অনেক সময় বেগুনও ছিদ্র করে ফেলে। এই জন্য মূলত আমি সিনজেন্টা কোম্পানির ভলিউম ফ্লেক্সি ব্যবহার করি, তারপরে ইনসিপিও ব্যবহার করি, তারপরে হচ্ছে যে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যে ওষুধগুলো এগুলো ব্যবহার করি, আমি কিন্তু ভালো ফলাফল পাই। তো আপনারা যদি এই ওষুধগুলো ব্যবহার করেন আপনারাও কিন্তু ভালো ফলাফল পাবেন। তো বিশেষ করে আপনারা যারা ছাদ বাগানে এই বেগুনগুলো চাষাবাদ করেন, আপনারা কিন্তু অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধগুলো দিয়েই এই বেগুনের গাছের ডগা এবং পাতা ছিদ্রকারী পোকাগুলো নিধন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।